আজ 13ই ফেব্রুয়ারি আরামবাগ শহর জুড়ে হুগলি জেলা মহকুমা ভিত্তিক মিছিল ও অবস্থান বিক্ষোভ সিপিআইএম এর। সন্দেশখালীতে মহিলাদের উপর পাশবিক অত্যাচারের প্রতিবাদে শাসক দলের নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবি সহ বেকারদের কাজ, শ্রমিক কোড, স্মার্ট মিটার সহ বিদ্যুৎ বিল বাতিল, কৃষিপণ্যের ন্যায্য দাম, রেগার বকেয়া মজুরি পরিশোধ, দেশের সংবিধান, গণতান্ত্রিক পরিকাঠামোকে রক্ষার দাবি সহ একগুচ্ছ দাবি নিয়ে আজ আরামবাগের রাস্তায় অবস্থান বিক্ষোভ করে সিপিআইএমের নেতাকর্মীরা। কেন্দ্র সরকারের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুলে সরব হয়ে কি বললেন সিপিআইএম প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
অর্জিত করছে, প্রতিনিয়ত কৃষক আত্মহত্যা করছে এবং অপরদিকে বেকার ছেলে মেয়েদের কাজের কোনো কর্মসংস্থান নেই কো। লক্ষ লক্ষ বেকার ছেলে তারা আজকে দিশাহারা। আমরা দেখছি যে কলকারখানা কিছু নেই কো। আমাদের দেশে যে ক্ষেত মজুররা তারা কোনো কাজ পায় না, তাদের কাজের কোনো ব্যবস্থা সেই অর্থে কেন্দ্র এবং রাজ্য, আমাদের সরকার, রাজ্য সরকার তাদের কাজ করিয়ে তাদের অর্থ দেয়নি। আমরা বুঝে উঠতে পারি না যে কেন্দ্র এবং রাজ্য সরকার তাদের নিজেদের বোঝাপড়ার মধ্য দিয়ে তাদের যে রুটি রুজির যে টাকা সেটাকে তারা যেভাবে আত্মসাৎ করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং আমরা বলি যে এর বিহিত ব্যবস্থা করে গরিব মানুষের টাকা অবিলম্বে ফিরিয়ে দিতে হবে এবং তাদের দাবি এবং সেই সঙ্গে সঙ্গে তাদের 100 দিনের কাজ নয়, 200 দিনের কাজ দিতে হবে। আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যে শ্রমিকদের দিদিমণি এরকম অনেক কথা বলেছেন, তারা যে কেন দেয়নি, কেন দেয়নি সেটা তারা জবাব দিক। গরিব মানুষগুলো যারা পরিশ্রম করলো, যারা খাটলো, তাদের টাকা তারা দেয়নি কেন? তার সমস্ত জবাব এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত শ্রমিকদের তাদেরকে যেভাবে আটকে রাখ, তাদের যেমন শ্রম কোড চালু করেছে, যেখানে 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করা হচ্ছে, অথচ তাদের মূল্য দেওয়া হচ্ছে না, সেসবের বিরুদ্ধে এবং সেই সঙ্গে সঙ্গে সন্দেশখালিতে যেভাবে মহিলাদের উপর নির্যাতন করা হয়েছে এবং যেভাবে আমাদের শ্রমিক কৃষক আন্দোলনে, আমাদের ক্ষেত মজুর আন্দোলনে মানুষজনদের হেনস্থা করা হচ্ছে এবং ক্ষেত মজুর আন্দোলনের নেতা কমরেড নিরাপদ সর্দারকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা চাই প্রকৃত দোষী যারা তাদেরকে ধরে তাদের সাজা দেওয়া হোক এবং নিরাপদ সর্দারকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। এই সমস্ত কিছু দাবিকে সামনে রেখে আমরা আজকে রাস্তায় নেমেছি। শক্তিমোহন মালিক।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।